এত সাধনা করে এত সুন্দর বউ পেয়েছে আর ও মেরে আছে।
তুমি এখানে বান্না মারছো কেন? কঙ্কালে মারবো তো খাসি।
চলো।
থামো থামো, দাঁড়িয়ে যাও।
শালা আমার সোনার গায়ে হাত দিয়েছে।
শোনা মানে, শোনা মানে কি বুঝতে পারলাম না তো।
সোনা মানে আমার বোর গায়ে হাত দিয়েছে।
ওর জন্য একটা প্যান পাস কিনে এনে দেবো।
কি হলো আব্বা, হয়নি এখনো।
চরম পানি তিরসে পেয়েছে। কই হাসিনা, এক গ্লাস পানি দাও তো।
বালতিতে এক ফোঁটাও পানি নাই, দাঁড়াও আমি টিউবওয়েল থেকে পানি নিয়ে আসছি। এ মাজিয়া, পানি আনতে যাবি না?
হ্যাঁ রে বোন, যাবো।
চ। আমাদের গ্রামে পানির হাহাকার লেগে গেছে, এত দূর থেকে পানি লিয়ে যেতেও ভালো লাগছে না খো। কি আর করবো, লিয়া যেতে যখন হচ্ছে নিয়ে যায়। আরে সামালদি চাচা টিউবওয়েল ছাড়া কোনো টিউবওয়েলে পানি উঠছে না।
এই আমাকে আগে পানি দে, আমার রান্না বসানো আছে।
আমার চোখে খুব তেষ্টা পেয়েছে, আগে আমি নিবো।
আচ্ছা এই জল্লাদ মেয়ে তো আমাকে না দিয়ে ও লিছে। এই আমাকে আগে দে।
আমি দিব না।
তোর কিছু বলি দাঁড়া,
তুই আমার গায়ে হাত দিলি, আগে তোকে আমি দেখছি। এলে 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 এলে
তুই আমাকে মারছিস? দাঁড়া, আমার স্বামীকে ডেকে নিয়ে আসছি, দাঁড়া।
স্বামী স্বামী দেখে
আমি ডেকে নিয়ে আসবি।
কি আছে, কি আছে?
ওই পাড়ার রবির বউ আমাকে ঘুরমুখী মারলো আমাকে।
কি মেরেছে?
হ্যাঁ মেরেছে আমাকে।
আমি এত সাধনা করে এত সুন্দর বউ পেয়েছে আর ও মেরে আছে। চ তো দেখছি, টিউবওয়েল তলায় চ।
কি হলো তোমার?
ওই পাড়ার হাসিনা আমাকে চুল ধরে মেরেছে, আমি আগে পানি নিবো বলেছি তার জন্যে।
চলো দেখি কল ধারে চলো।
আর তুমি এখানে বান্না মারছো কেন? কঙ্কালে মারবো তো খাসি।
চলো
চ, কে মেরেছে দেখছি। কে আগে পানি নিবে? চ দেখছি, আজ লাখ মুখ ব্যান করে দেবো মেরে একবারে।
লতা পানি নাও।
কে পানি নিবে?
এই, আমার সোনার গায়ে তুই হাত দিয়েছিস।
তোর দেখি শোনা হয় আমার হিরে, আমি হাতে তুলে তুলে বসে থাকবো।
তোর স্বামী আমার স্বামীকে মারছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো নাকি?
তোর স্বামী তো আমার স্বামীকে মারছে, আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো নাকি?
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? এই ছাড়ো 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 ছাড়ো, আমার জীবনে পানি নিতে এসে তো তোমরা মার্ডার হয়েছে বলো।
মেরে
কি গো, তুমি বিবেক বুদ্ধি নাই? এই থামো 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 থামো। কি বলে একে পানি উঠে না, তারপরে একটু পানি দান করতে গেলুম, তারপর আবার এখানে এসে ঝামেলা হচ্ছে।
শালা আমার লুঙ্গি টুঙ্গি সব খুলে গেছে রে।
হ্যাঁ তোমরা মার্ডার হয়ে আমি জেল খাটবো।
শালাকে মেরে ফেলবো।
এই দাঁড়াও দাঁড়াও, চুপচাপ দাঁড়াও, কি হচ্ছে?
যাবো না, শালা মেরে ফেলবো আজকে।
কি বলে তালা মেরে বাড়ি থেকে, কি বলে তালা মেরে পানি দান করবো, থামো। তোমরা কে গো? হ্যাঁ পানি দিতে এসে মারামারি করে মার্ডার হয়ে যাবে নাকি? থামো থামো, দাঁড়িয়ে যাও।
শালা আমার সোনার গায়ে হাত দিয়েছে।
শোনা মানে, শোনা মানে কি বুঝতে পারলাম না তো?
সোনা মানে আমার বোর গায়ে হাত দিয়েছে।
বুঝছো কি কি করছি বাবু এটা করে?
আমার হিরিয়া বোর গায়ে হাত দিয়েছে দাদা।
এই থাম থাম থাম, তো জটিল কেস রে, থাম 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 থাম, সামান্য পানি লেগে ভুল হতে মার্ডার হয়ে যাবে, আর তোরা মার্ডার হলে আমি ফেসে যাবো মাঝখানে। থাম, ট্রেন ট্রেন দিয়ে তালা দিয়ে দিব, তুই বল একদম দাঁড়িয়ে যা। এই তুই পানি চল যা, আর আমি উন্নি এই তুই যা, আবার ধরে লাগাবে হেনটাই, জলদি কর, যা তুই যা। তুই বলটা পানি দাঁড় করতে মাঝখানে মধ্যে আমাকে জেল খাটতে ভারী জ্বালায় পড়ে গেলাম তো, একে টানের সময় 2 মাস ধরে পানি উঠে না। আর আসবি না কোনদিন, কালকে তালা মেরে দেবো, যা।
না, মাঠে আবাদ করে শান্তি নাই গো। এখন টানের সময় মোটরে পানি উঠছে না, কুলকুল করে পানি উঠছে। এখন ঘন্টা হিসেবে পানি দিচ্ছে মোটরওয়ালা, এত চালাক। আর বর্ষার সময় যখন পানি উঠে তখন কন্টাক্ট, তখন ঠিক আছে। আবাদ করে শান্তি নাই। কই সোনালি বিটি,
কি হলো আব্বু বলো?
মা ইঞ্জু কোথায় গেছে তোমার ভাই?
ইঞ্জু তো পায়খানা ফিরছে।
পায়খানা পিছে মাঠে খাবারটাও নিয়ে যায়নি গো, খায় আর শুধু পায়খানা ফিরে। আমার কুলা ব্যাংক
না আব্বা, ওর কাল থেকে খুব পাতলা পায়খানা হয়েছে।
সারাদিন পায়খানা আছে।
হ্যাঁ।
সর্বনাশ, আমি যে ট্যাপের পানিগুলো এনে চেয়েছিলাম পানি সব শেষ করে ফেললো নাকি? ট্যাপের সময় পানি নাই। দেখি একটু দেখি। হ্যাঁ সোনালি এদিকে এসো, দু বালতি পানি সব শেষ করে দিয়েছে গো।
কি আব্বু?
বাড়ি শুদ্ধ সব বাড়ি গা ধোয়া হয়তো, আর হাঁকতে শেষ করে দিয়েছে।
আব্বু তুমি শুধু এটুকু দেখলে, আমাকে ও আরো দু বেলচি আনা করেছে, সেটাও পড়ে গেছে।
সর্বনাশ সর্বনাশ, এক ফোঁটা পানি আছে না, দেশে পানির হাহাকার লেগে গেছে। আর কুলা ব্যাংক বসে বসে পায়খানা পিতে গিয়ে সব পানি শেষ করেছে। তাহলে ওর জন্য একটা প্যান পাস কিনে এনে দেবো, পানির দরকার হবে না।
আব্বু তুমি কি বলছো, ওয়ার সাইজের প্যাম্পাস তুমি পাবা?
দরকার হলে কোম্পানিতে অর্ডার দেবো, বানিয়ে নিয়ে আসবো, তো পানি তো বাঁচবে।
কি হলো আব্বা, হয়নি এখনো?
এই মোটু পানি আনতে যা,
সব পানি শেষ করেছি, ডবল পানি আনাবো, তোকে সাইড করবো। বাইরে আয়।
ওকে একটু বেশি করে ঠাপ দিবা, আমাকে কতবার যাওয়া আসা করাইছে।
দাঁড়াও, মোটু খাবার হাগা শিখাতে মাঠে যায়নি খাবারটা নিয়ে, একা পানি খেতে এলাম।
এই মোটু তোকে কেমন করে দিবে এবার তুই শুধু দেখ বেড়া তুই।
ওই হাগা হয়নি, জন্মের হাগা হাঁটছো।
তোর একা পানি ভয়ে ভয়ে পা ব্যথা হয়ে গেছে নাকি? আমারও তো হাঁটতে হাঁটতে পুঙা ব্যথা হয়ে গেছে।
যা হয়েছে হোক, কাকা দু বালতি পানি খরচ করেছিস, জায়গা পানি আনগা। তুই টেনশন করছিস কেন? তোর লাগে আব্বা প্যাম্পাসের অর্ডার দিতে গেছে।
পেটটা না হয় খারাপ হয়ে গেছে, তাই বলে পানি খরচ করবো না? আমি এনে দিচ্ছি দু বালতি পানি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, বুঝবা কত যে পানি উঠছে।
চুপ করতে বলে না ওকে।
যাও।
একটু পায়খানা ভিজাচ্ছে, একটু পানি খরচ করেছি না হয়, তাই কত কথা শোনাইছে। দেখি ক বালতি পানি নিতে পারে। ওরে বাবা রে, দেখো। মা গো বাবা গো, কি দাঁত নাই গো। দু পাটি দাঁত দু পাটি লড়ে গেছে।
কি হলো গো?
বাড়িতে ঝামেলা করে পানি নিতে এসেছিলাম, দু পাটি দাঁত দু পাটি লড়ে গেছে একবারে।
আরেকবার একবার মারামারি করছিল, সেদিন তাড়িয়ে দিলাম, আজকে আবার পার্টি দু পার্টি যাচ্ছে। কি কাজ হয়েছে গো, হাফ মার্ডার হয়ে গেছে গো তুমি।
আমি ডাক্তার দেখাবো, আপনি থাকেন, হ্যাঁ পারবো একা।
ডাক্তারখানে চলে যেতে বলি, যেতে না তুমি একলা পারবা? যা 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 যা, চলে যা, আমি তালা মারবো। বেকার আমি কেস খেতে দেখতে পাচ্ছি, আমি কেস খেয়ে যাবো। এই টিউবওয়েল আমি থুবো না, টিউবওয়েল তালা মেরে ছুনবো। আর টিউবওয়েল খুলে আমি কেস খেয়ে যাবো তো। একদিন মারামারি, একদিন হাফ মার্ডার, দয়া করতে গিয়ে আমার সর্বনাশ হয়ে যাবে। ফুল মার্ডার হয়ে গেলে আমি কেস হয়ে যাবো, আর আমার জেল হলে সংসার মাটি থেকে যা।
আমার ইঞ্জু ভাই মোটু মোটু আমাদের বাড়িতে কাজে করে পানি নিতে এসে দাঁত মুখ ফাটেলে চলে গেছে, আমাকে আসতে হলো। এ তালা মারা যে,
কি করে তাহলে মানলে গো?
এ নেওয়া হবে না, ধুর, চলো বাড়ি চলো।
কি করে লাগবো? চলো।
আগুন লেগে গেছে, চলো চলো চলো, পানি লেছো, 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 লিবা লিবা লিবা। আরে ছি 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 ছি, লিবা লিবা লিবা।
পানি লেছো, পানি লেছো।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এক্ষুনি ঘরে আগুন লেগে যেত গো, হায় হায় হায়, এক্ষুনি ঘরে লেগে যেত।
পানি দিচ্ছে না, ওর আগুন লাগছে না,
কে আগুন ধরালো?
একটু লেগে গেছিল চাচা।
হ্যাঁ বলো।
আব্বু আব্বু, ওর ঘরে আগুন কেলি ভালো, কোথায় পানি পেলা তোমরা?
এই তো এখানে পানি ছিল।
ওর কলে তালা মেরে থুই গেছে।
তাই তো, এই কাজটা খুব অন্যায় কাজ। হ্যাঁ দেখেন দিনি, আজ যদি ঘরে আগুন লেগে যেত কি অবস্থা হইতো, তালা মেরে ফিরে দিয়েছেন।
তালা মেরে অন্যায় করেছি গো, ভুল হয়ে গেছে।
হ্যাঁ এই কাজটা কি ঠিক আছে আপনার?
তালা মেলা মারার কেউ যেন না আমরা মতন কম যেন না হয়।
তো খুলে দেন, খুলে দেন, তাড়াতাড়ি খুলে দেন।
তালা খুলে দিব রে,
আর ঘর পুড়ে গেলে কি হতো দেখেন, দেশের মানুষ আপনার উপকারে এসছে।
তালাটা খুলে দিই গো। আমার তো ভুল কাজ করা হবে না, নিজের বাড়ি নিজে পুড়ে তো পরকা বা অত্যাচার করতে হবে। নিজের এখন কি বলে সবাই পানি নেবেন আপনারা, আমার তো ভুল কাজ কেউ করেন না।
চাচা এবার বুঝলেন তো তালা মেরে থোয়া কতটা অসভ্য।
হ্যাঁ বুঝলাম ভালো করে। না তোমরা ছিলে বলে আমার ঘরটা বাঁচলো গো।
তাহলে বিপদে আপদে দেশের মানুষই কাজে লাগে, এইরকম ভুল আর করেন না।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ, কোথা থেকে আওয়াজটা আসছে? ঠক ঠক আওয়াজ।
এইদিকে মনে হচ্ছে না
আব্বু চলেন চলেন আমাদের চলেন, আসেন চলেন।
কেউ গাছ কাটছে মনে হচ্ছে। চলো তো দেখি, চলো দেখি।
ঠক ঠক আওয়াজ, আশ্চর্য ব্যাপার তো।
আরে গাছ কাটছে তো। এই, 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 গাছ কাটছো কেন?
তা আমি গাছ কাটলাম তো আপনাদের কি?
তোমার নিজের গাছ হলে তুমি গাছ কাটবে? গাছে কত উপকার করে জানো?
কেউ বলে করে আমি ওসব জানি না, আমার গাছ কাটবো আমি।
এই গাছ থেকে অক্সিজেন পাই, গাছ থেকে অক্সিজেন পাই, আর গাছের আকর্ষণে মেঘে বৃষ্টি হয়।
খবরদার গাছ কাটবেন না।
আর একটা গাছ কাটলে চারটে গাছ লাগাইতে হয় জানো?
ওসব আমি জানি না, আমার গাছ আমি কাটবো।
আরে আপনি পুরুষ
পুরো ফেল।
আবার গাছ কাটে, খবরদার গাছে হাত দেবে না। চারিদিকে হাহাকার চলছে, আর তুমি গাছ কেটে মরুভূমি করবা দেশটাকে? বৃষ্টি পাচ্ছে না কেউ। হ্যাঁ,
কেন আমি একলা কাটছি নাকি? আরো তো কত মানুষজন কাটছে।
সবার কথা বাদ দাও, তোমার কথা বলো, তুমি অন্যায় করছো কিনা? এটা চরম অন্যায় করছো, স্বীকার করো।
আমি এবার বুঝতে পেরেছি যে গাছ কতখানি ভালো আকর্ষণ।
হ্যাঁ, বোঝার চেষ্টা করো, গাছ থেকে আমরা অক্সিজেন পাই। হ্যাঁ, আর গাছের আকর্ষণে মেঘে বৃষ্টি হয়। আজ থেকে আর গাছ কাটবে না, কাল থেকে আমরা সবাই গাছ লাগাবো, ঠিক আছে?
ঠিক আছে, যাও বাড়ি যাও। ঠিক আছে, তাহলে কাল থেকে আমরা সবাই গাছ লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, যাও বাড়ি যাও, গাছ কাটবে না।